ভোলার বোরহানউদ্দিন উপজেলার কুতুবা আট নং ওয়ার্ডের পুরাতন খেয়াঘাট সংলগ্ন কাজীবাড়িতে শিশুদের খেলাধুলাকে কেন্দ্র করে দুই ভাড়াটিয়ার মধ্যে ঝগড়া ও মারামারির অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভাড়াটিয়া আজহারুল ইসলাম ও ঘর মালিক সিরাজুল হক অভিযোগ করেছেন। জানা যায়, পনেরো ফেব্রুয়ারি রবিবার রাত আনুমানিক সাড়ে দশটার দিকে এই ঘটনা ঘটে। ভাড়াটিয়া আজহারুল ইসলাম জানান, ডিউটি শেষে বাসায় ফিরে তিনি জানতে পারেন শিশুদের ঝগড়াকে কেন্দ্র করে তার স্ত্রীকে সাসরা ইউনিয়নের বন বিভাগের মিজান অকট্য ভাষায় গালিগালাজ ও অশ্লীল মন্তব্য করেন। বিষয়টি জানতে চাইলে অভিযুক্ত মিজান তার উপর চড়াও হন এবং মারধরের চেষ্টা করেন।
ছেলে আর আমার ছেলে দুজনে খেলতেছে, ব্যাট খেলতেছে। ব্যাট খেলার পরে একটু ব্যথা পায়া তার ছেলে ঘরে চলে গেছে। যাওয়ার পরে সে আইসা আমার বিবি এবং বাচ্চা বাসার সামনে বাসাতে আইসা অতক্ষ ভাষায় গালাগালি করছে। তখন আমি তো অফিসে ছিলাম, আমি জানি না। অফিস থেকে আসার পরে আমি তাকে জিজ্ঞেস করতে গেলাম নর্মালি। আমি গিয়ে বললাম যে মিজান ভাই আপনি বাসায় আছেন? তখন সে বললো যে আছি। তার মা এবং বউ সাথে আসলো। আসার পরে তারা অতক্ষ ভাষায় সে আমার ওই মুহূর্ত থেকে অনেক গালাগালি করছে। কিন্তু আমি একটা কথাই বলছি যে আমি একটা গালিও দেবো না, আপনি কিচ্ছু বলবো না, আপনি এত উত্তেজিত হইতেছেন কেন? তখন এই শব্দ পায়ে আশপাশে পাড়া প্রতিবেশী আসছে এবং আমার বাড়িওয়ালা, বাড়িওয়ালার ছেলে, এরা যারা ছিল তারা গেছে। তারা যখন কথা জিজ্ঞেস করার পরে তাদের সাথে হাত হাতাহাতি হয়ে গেছে এবং মুরব্বী কাকা তার এসে চর মারছে। চর মারার পরে ঠেলার ধাক্কার ভিতরে তার মা তার ধরে ঘরে নিয়ে গেছে। ঘরে নিয়ে যাওয়ার পরে সে দা কোদাল নিয়ে আমাদের মারবে ধরবে, এই অবস্থার মধ্যে আমরা এখন আছি।
ওই বাচ্চা কাঁদতে কাঁদতে ঘরে চলে গেছে, আমার বাচ্চা ঘরে চলে আসছে। আসার পরে ওই ভাই এসে আমার অকথ্য ভাষা বকাবকি করছে। তা বেটা মানুষ, আমি ঝামেলা কোনো কথা জব দিই নাই, আমি খালি শুনছি চুপ করে, আমি কোনো কথাই বলি নাই তাকে। এত খারাপ ভাষা আমার সাথে ব্যবহার করছে, মানে বলার বাইরে।
এ সময় ঘর মালিক সিরাজুল হক ঘটনাস্থলে এসে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলে অভিযুক্ত তার কথার তোয়াক্কা না করে ধাক্কা দেন। পরে উভয়ের মধ্যে বাকবিতণ্ডতার এক পর্যায়ে মোবাইল ফোন ছুড়ে মারা হলে সিরাজুল হকের ছেলে মঞ্জুর মাথায় আঘাত পেয়ে রক্তাক্ত হন। ঘটনার পরে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ বিষয়ে আইনগত পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি চলছে বলে জানা গেছে।
এখানে মূলত ঘটনাটা হইলো পোলাপানে পোলাপানে ঝগড়া করছে, আমি জানিও না, আমি মসজিদে ছিলাম। রাত্রে এশার নামাজের পরে সাড়ে নয়টার দিকে যখন বাসায় আসছি, হ্যাঁ আসি আমি ভাত খেতে বসছি। ভাত খাওয়ার পরে ভাত খাওয়া খাওয়া প্রায় শেষ, এর মধ্যে উনি যে বাইরে খুব গোলযোগ চলতেছে। আমাদের আমার ছেলের বউ আমার ডাকলো যে ওরা এরকম দুজনে ঝগড়া করতেছে, সীতা বিভিন্ন বাইরে। এই বাইরেই আমি দেখলাম যে মিজান খুব উত্তেজিত, হ্যাঁ উত্তেজিত, ওরে মারতে চায় ধরতে চায়। হ্যাঁ এক পর্যায়ে আমি বাড়া সারানোর জন্য বহুত চেষ্টা করছি, আমি মিজানকে পাজা করিও ধরছি, হাত পাশে ধরছি যে বাবা আমি এটা বিচার করবো, হ্যাঁ তুমি একটু ঠান্ডাও। ওর আমি কোনো রকম রক্ষা করতে পারি নাই। এক পর্যায়ে ধাক্কা ধাক্কি ভাড়াভাড়ি করতে করতে ও আমার গায়ে হাতও তুলছে, আমি বাড়ির মালিক, ওই আমার গায়ে হাত তুলছে। হাত তোলার পরে আমার ছেলেরা আয়া হ্যাঁ, আমার ছোট ছেলে মঞ্জু, এই মঞ্জু আইয়া এইটা দেখিয়া মঞ্জু আইয়া ওর লাগে ধরাধরি করছে, খালি কিস ফিটা ফিরিও না, হ্যাঁ লাড়ি ললিও না, খালি গুছিয়ে গুছি গুছিয়ে গুছি করে ওই মোবাইল মারছে আমার গায়ের দিকে, সেই মোবাইল মঞ্জুর মাথায় পড়িয়া মাথা ফাটিয়ে গেছে। এই এরপরে যাই হোক মানুষজন বাড়ি ঘর ভরিয়া গেছে গিয়া, অনেক লোকজন আইছে, আইয়া সবাই কইলে যে মিজান তোমার তো এটা করা ঠিক হয় না, মানুষের ডাকিয়ে দুকিয়ে নিয়ে ঘরের মধ্যে আটকাইছে, ওই ঘরের তো দাও লইয়া বেরিয়েছে, হ্যাঁ ওই আজহারকে কুবানোর জন্য। হ্যাঁ, সেখানে আর বাড়ি ফিরে বাড়িতে দেয় নাই, বাড়ি দিয়ে সিটকারি দিয়ে থুইছে। হ্যাঁ, এই অবস্থা এই অবস্থা থাকিয়া ওই পুলিশ ভ্যান খবর দিছে, হ্যাঁ পুলিশ ভ্যান খবর দিছে, আর পুলিশ ভ্যান আইছে, আইয়া তারা ঘটনা সব জানলো, দেখলো যে না আসলেই কিছু না, হ্যাঁ বাচ্চা ফোলাফানা ফোলাফানে ঝগড়া করছে, সেটারে কেন্দ্র করে এরা দুইজনে এই অপ্রীতিকর ঘটনা ওরা ঘটাইছে। এই হলো মূল কাহিনী। এরপরে সুতা দরিয়া উসিলা দরিয়া, হ্যাঁ কেউ কোনো জখম হয় নাই, কারো গায়ে কোনো বড় রকমের আঘাতও লাগে নাই, হ্যাঁ এ যে হাসপাতাল যে এডমিট হয়েছে, পরক্ষণে আবার এই পুলিশে বলছে যে ঠিক আছে তো তুমিও যাও, তুমি তো উইন্ডেড বেশি, তাহলে তুমিও যে হাসপাতাল ভর্তি হও, এই অবস্থায় আছে।
ভাড়া থাকি। বাসায় প্রায় সময় এই ছোট বাচ্চাদেরকে নিয়ে ঝামেলা হয়। এই বাচ্চা দুজনকে নিয়ে বাচ্চার গার্ডিয়ানরা প্রায় সময় তর্ক বিতর্ক করে। ততটা কঠিন হয় নাই, কিন্তু কালকে খুব কঠিন হয়ে গেছে। কালকে ধরাধরি দ্বারা চলে গেছে। এক পর্যায়ে দুপক্ষ থেকে দুজন ছোট্ট করে আহত হয়েছে। সে আহত অবস্থায় তারা দুজন হাসপাতাল ভর্তি হয়েছে। তা আমি মিজানুর রহমান ভাইয়ের কাছে সকালে দেখতে গিয়েছিলাম যে এই বাড়ির মালিক জনাব সিরাজ কাজী সাহেবকে নিয়ে, যে আমরা সেখানে যে একটা ফয়সালা করব এই বলে আমি তাদের কাছে গিয়েছিলাম, তাদেরকে দেখতে গিয়েছিলাম। আমি মিজানুরকে বললাম যে ভাই আমরা ফয়সালা করে দিই, সামনের দিকে আগে আন না, আমরা বাড়িতে বসে ছোট্ট আকারে বসে আমরা সুন্দর করে একটা ফয়সালা করে দিই। উনি বললো যে না, এটা আর এই পর্যায়ে নাই, এটা অফিসিয়ালভাবে চলে গেছে, এটা আমার দ্বারা সম্ভব না, হুজুর আপনি আগে আন না, আপনাকে আমি খুব ভালোবাসি, আপনি।
জানতে চাইলে বন কর্মচারী মিজানুর রহমান জানান, বাচ্চাদের নিয়ে কথা কাটাকাটি হয়, আমাদের মধ্যে হাতাহাতি হয়েছে।